তোমার ফুলাইছেন না।
ইনসাফ সিডের বীজ আলু উৎপাদন প্লট। এটা হচ্ছে আমাদের সানশাইন, এপাশে হচ্ছে অ্যালওয়েট আছে, এটা মালিক সিড মার্কেটিং করে, ওইটাও আমরা বীজ করতেছি এবার। দেখা যাক কেমন হয়। পাশে আছে অ্যাস্টারিক্স আছে। সর্বোচ্চ মান নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। আমাদের আলু বীজ ইনশাল্লাহ সর্বোচ্চ মানেরই হবে এই প্রত্যাশা রাখতেছি। চাষি ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা ইনসাফ সিডের বীজ বেশি বেশি ব্যবহার করবেন এবং ইনসাফ সিডকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারা সবাই মিলে চেষ্টা করবেন। ইনসাফ সিডের উদ্দেশ্য হচ্ছে ভালো বীজ দিয়ে কৃষকের পাশে থাকা। আশা করি কৃষক ভাইরাও ইনসাফ সিডকে ভালোবেসে কাছে টেনে নেবেন, এই প্রত্যাশা থাকলো। ধন্যবাদ সবাইকে।